হ্যালো
হ্যালো, বালা শুনেন নে?
আমার খবর জিগাইতেছে, কি কইতাম?
কয়ে দে ভালো ভালো।
ইংলিশটা কম লাগবো। গুড গুড ফাইন। তোমার কি খবর?
আমার তো খবর বালাই। আইনেরা না আমার বিরাট ভালো লাগে, I love you.
মন হইলো কাপড়ের কাপড় কিনে লই আই. কি কি কইতাম?
তুই ক যে I love you two.
ইংরাজিটা কম লাগবো। I love you two two.
আরাম করে একটা তুইলো।
ইংলিশটা কইছি একটু বড় হয়ে কইছি।
আইনের বয়স কত নিছে?
এই এই হেদিন হেদিন ভোটার আইডেন্টির মধ্যে এইটিন প্লাস দিবার চাইছি না, আমার বয়স আঠারো হয়েছে না, আমি মেনে নিছি না। তোমার বয়স কিরকম?
আমার বয়স সতেরো।
হ্যাঁ,
কষি কষি
মুলাম মুলাম তুল তুলা রাওয়ে বোঝা যায়।
আমি একেবারে সাকসেস।
হ্যাঁ, সাকসেস না, আমরা মানে দুজন সাকসেস বালা পাওয়ার।
আইনে কি কেউ বালা পাই?
এই এই আমার
ক যে আমার গার্লফ্রেন্ড নাই।
এই আরাম কর, ইদা কোনো ইংলিশ দা, আমার কোনো জেব নাই।
একটাই তুইলু।
ইংলিশ কুচি।
আচ্ছা আচ্ছা,
আমি আইনের লগে লক করবার চাই, আইনে আমার একটু টাইম দিবেন?
হে প্রভু, লক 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 করবাম।
তুই একটা জিনিস দে ভাই।
কই করতাম?
এটার বাজার সামনে।
আমি এক্সেস ইটার বাটার সামনে কিরকম লাগতাছে আমার টাইম। চড়বল তুই কাপড় কাপড় এনে কাটাকাটি করে আলা, আমি বাঁচতাম না। আইতাছি আইতাছি,
আমি চিনি আমি চিনি।
জলদি মানে ইউআই করবাম।
এই যে এই যে দেখছো, তোমারে যে কই তোমার বোন, তুমি তো কও না আমার বোন বহুত ভালো। দেখছো তোমার বোন কি এর উপর উঠা লাইন মারতাছে?
আজকে দৌড়মু, হাতে হাতে দৌড়মু, কার লগে লক করে দৌড়বো আজকে।
চলো।
ইস, ওহনে ওহে না, ওর কত টাইম বয়াম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আমি
কেডা আইনে?
ফোন করছিলাম যে হকলা আমি
আইনের কি বয়স আঠারো?
আঠারো হয়েছে না আমার।
আগর দুজনে মিলে আপনার ছাব্বিশ।
আল্লাহ গো, এটা কি করবেন?
সরবল অরিজিনাল।
ভাবি
কি কইতাছুন এডি?
আমি ব্যায়াম বুঝে করলাম, যা কয়দিন ধরে করতাছ আমার লাগে তো
শালা বুড়া। এই এই শয়তান, এই এই কেডাডি?
চিনি না কইতাইছে।
সান সান উঠছে, ঠিক আছে।
ভাই বাহ ও ভাই এবার ভিক্ষা দিত
বেল বেল এটা বেল কান না।
ভাই, এবার তো ভিক্ষা দিত না, যাও যাও।
হ্যাঁ বেড়ার কি আর বাড়ি?
এই যে গর কই নে।
হ্যাঁ বুড়া বসে তোমার কি কি বুড়া বসে তোমার? হ্যাঁ
আরে যাই বুড়া গলকে তুই কি করস?
আমি চিনি না।
দেখছো তোমার বইনে খাড়া খাড়ি মিছা কথা কইতাছে।
এটা ধরে না বাইক না বান্ধ আর এক শাড়ি পরা আমি জামাই বাস করে আনতাছি, বিয়া দিলাম যা।
এই যে এরকম করো না, আমার মান মান চলে মান যাবো গা।
এই যে বুড়া সুড়া দেখে নইবা সর চল তুই আজকে তোর ঘর নিয়ে বুঝাবো।
এ লেগে আমি ব্যায়াম করবার চাইছিলাম না শরীফুল, তোর বেঁচে আমার ব্যায়াম হয় না, মাটি গেলে দুকা দে।
এই চুপ, এক ছড় মেরে পুরা হয়ে যা পুরা। হ্যাঁ কই দিছি আংনা ফেত নামি করে রে বেড়া। এই এই মোবাইল কেনা কিনে দিছেন রে একটা
এটা জি জমায়ের
জিও আছে নে আবার, জিও আছে নে আবার।
আছে আমার আমার কাকাটা। হ্যাঁ
বাইগান।
বাড়ি কই নিকর
বাড়ি
কই কোন জায়গা এটা?
দক্ষিণ মারা।
এটা ভাড়ার নাম কোন? এটা কি আবার?
ফলামানের নাম কইস না।
তোর কচি মনে করাই দেবা।
এই এনে কার বাপ?
বাপ না আমি আল্লাহ খোলাবান বৃদ্ধ আশ্রম অ্যাডমিশন
কে ফলাফল নাই না আর দেখ মানে করে উপস্থিত
না
না
এই নম্বর ডিলিট করুন। ফির ফির করে
নম্বর কোন ডিলিট করে আনতে বাই করে দিয়েছে।
হ্যাঁ হেতে বাই করে দেন। ইয়াল্লা সারা সেইরেন
অন্য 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 যে আমার মোবাইল অন্য গোসল করতেছে ফট করে।
হিরিয়া শুনেন রা। এ বেড়া এই দুজন ওখানে ডাইরেক্ট দেখো টুসু করে মসজিদ এনে কর বেলে কোনো কাম নাই কেলে কারণ গাতাত গেছে গাতা ধরেন নাই শুধু বেজান।
এ ভাই আরামের মধ্যে আরাম থাহে হগলে আটটা মধ্যে একটু টাচটা করবার দিতি একেবারে।
হারাম দাদা তুই তোর নজরে আজকে এনে ব্যান্ড হয়ে গেছে আমার ব্যায়াম, আমার ব্যায়াম বেরিয়ে তুই ব্যান করে দেস তুই।